আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, ওরাও আসছে, খোলামেলা জায়গা পেয়ে ঘুরতে আসছে, একটা মোবাইলও নিয়ে আসছে ছবি তোলার জন্য। দেখি তোমাদের মোবাইলটা দেখি, কি ছবি তুলছো দেখি, বের করো, বের করো, ছবি বের করো, দেখাও। তো তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি।
লেখাপড়া করো?
জি।
হুম?
জি, জি।
মক্তবে যাও সকালবেলা?
জি।
হ্যাঁ, আরবি পড়ো? কোরআন শেখা লাগবে না?
জি।
কি বলো?
জি।
সূরা শেখা লাগবে না? নামাজ পড়া লাগবে না? কি আবির? হ্যাঁ, সামির না? এদিকে আসো, তুমি একটু দেখাও, তোমার মুখটা একটু দেখাও। কি সুন্দর পানখোর দেখেন। কই সামির, এদিকে আসো, তোমার মুখটা একটু দেখাও। হ্যাঁ, যাইও না, এদিকে আসো। এই যে তোমার মুখটা একটু দেখবে দর্শক। তোমরাও পান খাও?
জি না।
হ্যাঁ?
জি না।
পান খাওয়া তত বেশি ভালো?
না।
পানে পরিবেশ নষ্ট, পানে দুর্গন্ধ আসে অনেক সময়, না? হ্যাঁ, তো ঠিক আছে, সবাই ভালো থাকবা, হ্যাঁ? একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।